আসসালামু আলাইকুম। এখানে আমরা একটা স্পেশাল শুট নেওয়ার জন্য দাঁড়ালাম। ভাবলাম যে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলা যার জন্য বিখ্যাত। বলতে পারেন যে এক একটা জেলায় যে নামগুলোর কারণে বিখ্যাত হয়, তো আমাদের জেলা তো এই নামটা একটা কারণে বিখ্যাত। সো আমি দেখাবো, দেখানোর পরে আপনারা ধারণা করবেন, আর শেষে তো আমি বলেই দিব। সো আসো, নিয়ে আসো, আমি দেখাই। এই যে কাছাকাছি নিয়ে আসো। আচ্ছা, কে কে চিনতে পারছেন আর কে কে চিনতে পারছেন না, অনেস্টলি আমাকে কমেন্ট করে জানাবেন তো এটা কি গাছ। বেসিক্যালি এটা সব এলাকায় নাই, কিন্তু বাংলাদেশের অনেক অনেক জায়গায় নেই, এবং আমাদের কুষ্টিয়া জেলা এটার জন্য বিখ্যাত, এই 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 যে পাতাটার জন্য বিখ্যাত। সো কে কে জানেন এবং প্রথম কমেন্ট করে আমাকে জানাবেন যে আপু আমি আগে থেকে জানতাম এটা আপনাদের এলাকা বিখ্যাত কুষ্টিয়া এটার জন্য, আর হচ্ছে এটার নাম এটা। হ্যাঁ, তো I think এবার আমার বলে দেওয়াই বেটার হবে এটা কি গাছ। এটা হচ্ছে তামাক গাছ। আপনারা হয়তো এবার অনেকে ধারণা করতে পারছেন যে ইয়েস, কুষ্টিয়া তো তামাকের জন্য বিখ্যাত। হ্যাঁ, আসলে আমাদের কুষ্টিয়া তামাকের জন্য বিখ্যাত। আর এই হচ্ছে সেই তামাক পাতা, যেটা হচ্ছে এভাবে তৈরি করা হয়। আর এই যে দেখেন মাথাটা ভেঙে দেওয়া হয়েছে যেন গাছটা না বাড়ে। এখান থেকে যে পাতাগুলো হয়েছে তাহলে এই পাতাগুলোর কোয়ালিটি ভালো হবে, এজন্য মাথাটা ভেঙে দেয়। যেহেতু আমি কুষ্টিয়া জেলার মেয়ে, সো হচ্ছে আমি জানি এই সম্বন্ধে। আর আমার বাবার এরিয়া কুষ্টিয়া জেলার মধ্যে, এটা আপনারা হয়তো সবাই জানেন বা অনেকে জানেন না, তারাও জেনে নেন যে আমার বাবার এরিয়া হচ্ছে কুষ্টিয়া জেলার মধ্যে, আর আমার মায়ের এরিয়া হচ্ছে চুয়াডাঙ্গা জেলার মধ্যে, আমার শ্বশুর এরিয়া হচ্ছে চুয়াডাঙ্গার মধ্যে, আর আমি থাকিও চুয়াডাঙ্গাতে। সো যাই হোক, এখন বর্তমানে আমি কুষ্টিয়ার মধ্যে আছি। তো ভাবলাম কেন নয়, যেতে যেতে যেহেতু চোখে পড়তেছে বারবার, আপনাদের সাথে শেয়ার করি। গাইজ দেখেন, এখানে মনে হচ্ছে দুই জাতের তামাক, আমি এত নাম জানি না। এই এই যে এটা হচ্ছে অনেক বড় বড় পাতা, আর এটা হচ্ছে ছোট ছোট পাতা। সো চারিদিকে দেখেন তামাক আর তামাক, প্রচুর তামাক হয় আমাদের এরিয়াতে। সো হচ্ছে যেটা বলছিলাম যে আমাদের এলাকার মানুষ হচ্ছে তামাকের পরে অনেকটাই নির্ভরশীল। এই তামাকগুলো কিন্তু ভেঙে নিয়ে যেয়ে মানে বেঁধে তারপর হচ্ছে একটা বড় চুলা বলতে পারেন, ওইটার মধ্যে হচ্ছে হিটে রাখে, হিটে রেখে পাতাগুলো পুড়ানো হয়, তারপর হচ্ছে বাজারজাতকরণ করে। আর গাইজ এই তামাক গাছটা কিন্তু যে বীজ থেকে হয় সেটা হচ্ছে এই গাছ থেকেই হয়। সেটা দেখাই, ওই যে দেখেন গাছগুলোর মাঝখানে মানে একটা জমিতে তিনটা চারটা গাছ রেখেছে, ওখান থেকে বীজ করবে, ওখান থেকে মাশাআল্লাহ প্রচুর বীজ হয়, যে বীজে আবার এরকম একটা ক্ষেত তৈরি করা সম্ভব। সো এই যে দেখেন মাঝখানে যে ফুল বড় করে রাখা হয়েছে, ওইটা থেকে বীজ সংগ্রহ করবে চাষিরা, তারপর আবার নেক্সট বছর এটা থেকে তামাক তৈরি করবে। সো ওখান থেকে আবার তামাক হবে, নেক্সট বছরে চাষিরা আবার নতুন করে তামাক তৈরি করবে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট এটুকু দেখানোর জন্যই আমরা এখানে গাড়ি স্ট্যান্ড করে আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই জানাবেন কিন্তু কেমন লেগেছে আমার এই ছোট্ট ভিডিওটা, kind of information or kind of মানে আমাদের এরিয়াটাকে আপনাদের সামনে তুলে ধরা।
টুকি। আমার এই তামাকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।